বন্ধুরা, এবার থেকে দোকান থেকে না কিনে বাড়িতেই বানিয়ে দাও তোমার বাচ্চার পছন্দের কালারের জেলি, যেটা বানানো একেবারে সোজা, যে দেখবে সেই পারবে। খুব বেশি উপকরণের দরকার হয় না, হাতের কাছে থাকা সামান্য কয়েকটি উপকরণেই তৈরি করা যায়। চলো তাহলে শুরু করা যাক। প্রথমে নিতে হবে একটা পাত্র আর তাতে নিতে হবে কর্নফ্লোর। এখানে আমি কাপ মেপে হাফ কাপ কর্নফ্লোর নিয়েছি। দিয়ে দিলাম কর্নফ্লোরে দেড় কাপ জল। জলটা কিন্তু পরিমাণ অনুসারে দিতে হবে। এক কাপ কর্নফ্লোর নিলে এখানে তিন কাপ জল দিতে হবে। এবার এই জলের সঙ্গে কর্নফ্লোরটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে যে কোনো চামচ বা হ্যান্ড উইচের সাহায্যে। খুব ভালোভাবে এটাকে মিশিয়ে নিয়েছি। এবারে জেলির জন্য একটা শিরা তৈরি করে নিতে হবে। এর জন্য গ্যাসের ওপরে বসিয়ে দিয়েছি একটা প্যান আর তাতে দিয়ে দিলাম সেই কাপেরই কাপ মেপে এক কাপ চিনি। এক কাপ চিনিতে দিয়ে দিয়েছি দেড় কাপ জল। এখানে পাতলা একটা লিকুইড শিরা তৈরি করে নেব, কোনো রকম ঘন বা শক্ত করে কিন্তু শিরাটা তৈরি করলে হবে না। একটা পাতলা যা তারের মতন শিরা তৈরি করার দরকার নেই, হাতে একটু বা আঠালো ভাব হলে শিরাটা তৈরি হয়ে যাবে। এখানে চিনি আর জলটাকে আমি দু মিনিটের মতন জাল করে নিয়েছি। হাতে একটু চ্যাপচ্যাপে হয়েছে তো নামিয়ে নিয়েছি। আবারও একটা কড়া বসিয়ে দিয়েছি ওভেনে, গ্যাসের আঁচকে একেবারে লোতে রেখে দিয়েছি। আগে থেকে যে কর্নফ্লাওয়ারটা গুলিয়ে রেখেছিলাম জলের সাহায্যে, সেই কর্নফ্লাওয়ার গোলাটাই কড়ার মধ্যে দিতে হবে। আবারও একটু বাটিতে কর্নফ্লাওয়ারটাকে নাড়িয়ে নিতে হবে, কেন কি কর্নফ্লাওয়ারটা কিন্তু নিচের দিকে বসে জমাট বেঁধে যায়। কর্নফ্লাওয়ারটা দেওয়ার পর অনবরত এইভাবে নাড়িয়ে যেতে হবে আর চোখের নিমেষেই কিন্তু কর্নফ্লাওয়ারটা ঘন হয়ে যাবে। তোমরা দেখে নিশ্চয় বুঝতেই পেরেছো কত তাড়াতাড়ি কর্নফ্লাওয়ারটা ঘন হয়ে গেল। এবার পরিমাণ মতো একটু লবণ দিয়ে দিয়েছি, যেহেতু জেলিটা মিষ্টি হবে আর মিষ্টি খাবারে সামান্য একটু লবণ না দিলে খেতে কিন্তু ভালো লাগে না। তোমরা না দিতে না চাইলে নাও দিতে পারো। এবার লবণের সঙ্গে আরও একটু ভালোভাবে মিশিয়ে নিয়েছি আর কর্নফ্লাওয়ারটা আগের থেকে আরও কিন্তু ঘন হয়ে এসেছে। এবার এই অবস্থায় যে শিরাটা আমরা তৈরি করে রেখেছিলাম সেই শিরাটা এখানে দিয়ে দেব। তবে একেবারে দিয়ে দেবে না, তাহলে কিন্তু জেলিটা কোনোভাবে তৈরি হবে না। অল্প অল্প করে শিরা দিয়ে দিতে হবে আর এই কর্নফ্লাওয়ারের মণ্ডর সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। শিরাটা যখন খুব ভালোভাবে মিশে যাবে আবারও বাকি শিরাটা দিয়ে দিতে হবে। এইভাবে শিরাটা কন্টিনিউ অল্প অল্প করে দিতে হবে আর মিশিয়ে নিতে হবে। আমি এখানে টোটাল চারবার দিয়েছি আর এইভাবে মিশিয়ে নিয়েছি। এবার এই মিশ্রণটাকে ভালো করে জাল করে ঘন করে নিতে হবে। আর এই কাজটা অবশ্যই কিন্তু গ্যাসের আঁচকে লোতে রেখেই করতে হবে।
এবারে এই জেলিতে কালার আসার জন্য এখানে নিয়ে নিয়েছি আমি সবুজ ফুড কালার। তোমরা তোমাদের পছন্দ মতো কালার নিতে পারো, তবে না চাইলে নাও দিতে পারো, তাহলেও কিন্তু জেলিটা তৈরি হবে। এখানে কালারটা দিয়েছি দেখা সৌন্দর্যের জন্য। আর আর যদি তোমরা কালার দিতে না চাও তাহলে কেশর ব্যবহার করতে পারো। দুধের সঙ্গে কেশরটা মিশিয়ে সেই দুধটা সামান্য একটু দিয়ে দিতে পারো, তাহলে কিন্তু হালকা হলুদ কালার রং চলে আসবে। তো এবার কালারের সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে আরও দু মিনিটের মতন জাল করে নিয়েছি। দেখো এবার আগের থেকে অনেক বেশি ঘন হয়ে গেছে। আর এই অবস্থায় আমি এখানে দিয়ে দেব ঘি। ঘি দিলে কিন্তু এই জেলিতে আলাদা রকম ফ্লেভার আনে। তবে এখানে আমি তিন চামচের মতো ঘি ব্যবহার করব, একেবারে নয়, অল্প অল্প দিয়ে তারপরে জেলির সঙ্গে মেশাতে হবে। এতে এই জেলির মধ্যে খুব সুন্দর একটা ফ্লেভার এনে দেবে। এক চামচ ঘি খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি, পরে আরও এক চামচ দিয়ে দিচ্ছি। এতে কি হবে বলো তো, কড়ার কড়ার গায়ে লেগে যাবে না, আর খুব সুন্দর কিন্তু এই জেলির সঙ্গে মিশে যাবে। আর জেলি জেলি আর কড়া কড়ার গা থেকে জেলিটা খুব সুন্দর আলাদা হয়ে যাবে। তো দু চামচ দিয়ে দিয়েছি ঘি। ঘিটা দেওয়ার পরে দেখো জেলির জেলিটা কড়া থেকে ছেড়ে ছেড়ে আসছে আর খুব সুন্দর একটা মণ্ড রেডি হয়ে যাচ্ছে। এবার সবার শেষে একটা দিয়ে দিয়েছি ঘি। আর এই ঘিটা দেওয়ার পর খুব বেশি আর নাড়াবো না, তাহলে ঘিয়ের ফ্লেভারটা থাকবে না। এবার আমি গ্যাস বন্ধ করে দেব। আর দেখো জেলিটা কিন্তু একেবারে রেডি হয়ে গেছে। এই অবস্থায় আমি নামিয়ে নেব। আর হ্যাঁ বন্ধুরা, খেয়াল রাখবে যাতে জেলিটা খুব বেশি জাল না হয়, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না। তো নামিয়ে নেওয়ার আগে আমি এই পাত্রটা রেডি করে রেখেছিলাম। এখানে আমি একটা প্লাস্টিকের টিফিন নিয়ে নিয়েছি। গা টিফিনের গায়ে কিন্তু ঘি ব্রাশ করে নিয়েছিলাম। এবার এই পুরো জেলিটা এই টিফিনের মধ্যে ছড়িয়ে নিচ্ছি। সমান করে দিতে হবে ওপরটা, যাতে এটা খুলে নেওয়ার পর খুব সুন্দর দেখতে হয়। খুব ভালোভাবে ঠান্ডা করে তারপর এটাকে বের করে নিতে হবে। এটা আমি তিরিশ মিনিট পর ফিরে এসেছি, খুব ভালোভাবে ঠান্ডা হয়ে গেছে। এবার একটা প্লেট নিয়ে এটাকে উল্টে নিচ্ছি। আমি ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম, খুব ভালোভাবে ঠান্ডা হয়ে গেছে আর খুব সুন্দর কিন্তু এটাকে কাটাও যাবে। আর এই জেলিটা ঠান্ডা ঠান্ডা খেতে বেশি ভালো লাগে, তবে ফ্রিজে না রাখলেও কোনো অসুবিধা নেই। চল্লিশ পঞ্চাশ মিনিটের মধ্যেই খুব সুন্দর কিন্তু এটা জমাট বেঁধে যাবে। এবার এই জেলিটাকে দেখো আমি কেটে নিচ্ছি, ছুরির গায়ে কোনো রকমই কিন্তু লেগে নেই। খুব সুন্দর ছোট ছোট পিস আমি কেটে নিয়েছি। আর হাত দেওয়া মাত্রই দেখে নিশ্চয়ই বুঝতেই পেরেছো কতটা সফট হয়েছে, খেতে কিন্তু দারুণ হয়। আর বিশ্বাস করবে না, বানানো মাত্রই আমার প্লেট একেবারে খালি হয়ে গেছে। তাহলে বন্ধুরা, আজকের এই জেলির রেসিপি ভালো লাগলে ভিডিওটিতে লাইক কমেন্ট করতে ভুলবে না। আর চ্যানেলে নতুন আসলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে পরবর্তী কোনো রেসিপিতে। তবে আজ আসি, টাটা।